নতুন সপ্তাহের শুরুতেই ফের একবার জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হলো। উত্তর এবং দক্ষিণবঙ্গে রাজ্যের দুই প্রান্তেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর হাওয়া অফিস। চলতি সপ্তাহের মাঝামাঝি সময় ধরে আরও বাড়বে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ সপ্তাহের প্রথম দিন সোমবার এবং আগামীকাল মঙ্গলবারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি হলেও আর্দ্রতা জড়িত অস্বস্তি ভোগান্তি বাড়াবে সর্বত্রই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে কোনো নিম্নচাপ নেই সাগরে, তবে সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা, যার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাংলায় এখনও প্রবল বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। আগামী সপ্তাহেও বাংলা জুড়ে তুমুল বৃষ্টির দাপট চলবে। অন্যদিকে আগামী 24 ঘন্টায় দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই জেলাগুলিতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে কোনো সতর্কতা জারি করা হয়নি। বিক্ষিপ্তভাবে সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 9 সেপ্টেম্বর থেকে আবারও বৃষ্টির দাপট বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মঙ্গলবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী বুধবার এবং বৃহস্পতিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ওই দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। অন্যদিকে উত্তরবঙ্গে আগামী শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে জলপাইগুড়িতে। বুধবার পর্যন্ত আলিপুরদুয়ারে, সোমবার পর্যন্ত কালিম্পংয়ে, মঙ্গলবার কোচবিহারে এবং দার্জিলিংয়ে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এই সময়ের মধ্যে এই জেলাগুলিতে 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। সতর্কতা না থাকলেও আগামী সপ্তাহে উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানালো হাওয়া অফিস।